দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, মমতাকে চ্যালেঞ্জ জানাতে এবার রাহুল গান্ধী পশ্চিমবাংলায় লড়তে চলেছে। দু হাজার ছাব্বিশে বাংলায় নতুন দলের ঘোষণা। ইতিমধ্যেই আপনারা দেখেছেন মমতা ব্যানার্জি কংগ্রেসকে ছেড়ে দিয়েছে। তিনি বলেছেন তিনি একাই লড়বেন। এই প্রেক্ষিতে রাহুল গান্ধীর বড় বার্তা, বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। দিল্লি বিধানসভা নির্বাচনে ইন্ডিয়া জোট সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। আম আদমি পার্টি এবং কংগ্রেস একে অপরের সাথে কোনো জোট ছাড়াই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। একই সঙ্গে আগামী বছর পশ্চিমবঙ্গে অনুষ্ঠিত হতে যাওয়া বিধানসভা নির্বাচনে ক্ষমতাসীন পশ্চিমবঙ্গ কংগ্রেসের সাথে জোটের কোনো সম্ভাবনাও প্রত্যাখ্যান করেছে। সূত্রের খবর অনুযায়ী সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে রাজ্যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন দল একাই লড়বে। তৃণমূল সূত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বরাত দিয়ে বলা হয়েছে, দিল্লিতে কংগ্রেস আম আদমি পার্টিকে সাহায্য করেনি, হরিয়ানায় আপ কংগ্রেসকে সাহায্য করতে পারেনি, অতএব বিজেপি দুই রাজ্যেই জয়লাভ করেছে। সকলের একসাথে থাকা উচিত, কিন্তু বাংলায় কংগ্রেসের কিছুই নেই। আমি একাই লড়ব, আমরা একাই যথেষ্ট। একই সাথে মুখ্যমন্ত্রী মমতা সবাই আত্মবিশ্বাস প্রকাশ করেছেন যে তিনি আগামী বছরের নির্বাচনে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করবেন। একই সঙ্গে মমতার এই বার্তাকে চ্যালেঞ্জ জানাতে দু হাজার ছাব্বিশ সালে বাংলায় কংগ্রেসের শক্তি বাড়ানোর লক্ষ্যে পরিকল্পনা করা হচ্ছে। দিল্লি বিধানসভা নির্বাচনে ভালো ফলের পর কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের একাংশ পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনেও নিজেদের শক্তি বাড়ানোর পরিকল্পনা নিচ্ছেন। কংগ্রেসের একটি বড় অংশ মনে করছে, আঞ্চলিক দলগুলোকে বারবার রাজনৈতিক জমি ছেড়ে দেওয়া কেন লাভজনক সিদ্ধান্ত নয়। এমনকি বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রেও এই কৌশল কার্যকর হয়নি। তাদের মতে একমাত্র উপায় হলো কংগ্রেসের নিজের শক্তি বাড়ানো, যাতে অন্য কোনো আঞ্চলিক দলের কোনো ক্ষতি না হয়। কংগ্রেস সূত্রের খবর, আগামী বছর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বাংলায় রাজনৈতিক কর্মসূচি নিয়ে আসতে পারে। যদিও এখনও দিনক্ষণ বা খুঁটিনাটি কিছুই নির্ধারিত হয়নি। তবে কংগ্রেসের নেতৃত্বের মতে বিজেপির বিরুদ্ধে শক্তিশালী বিরোধী জোট গড়তে হলে কংগ্রেসকে আরও শক্তিশালী হয়ে উঠতে হবে। এজন্য কংগ্রেসকে দেশের অন্যান্য অঞ্চলে রাজনৈতিক জমি বাড়াতে হবে এবং প্রয়োজনে আঞ্চলিক দলের বিরুদ্ধেও লড়াই করতে হবে। পূর্বে কংগ্রেস ও আম আদমি পার্টির মধ্যে দিল্লিতে একটি জোট হয়েছিল। তবে এবার রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী মোদি ও বিজেপির পাশাপাশি অরবিন্দ কেজরিওয়াল এবং আম আদমি পার্টিকেও আক্রমণ করেছেন। কংগ্রেসের একাংশ মনে করছে পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে জনমানসে অসন্তোষ বাড়ছে এবং সেখানেও কংগ্রেসের আক্রমণাত্মক পদক্ষেপ কার্যকর হতে পারে। দিল্লির নির্বাচনে কংগ্রেস আম আদমি পার্টির ভোট কেটেও বিজেপির জয় ঠেকাতে পারেনি। তবে কংগ্রেসের ভোটের হার আম আদমি পার্টির ভোটের সঙ্গে যোগ করলে বিজেপির থেকে বেশি হয়। কংগ্রেসের এক নেতা বলছেন, বিজেপি দিল্লির আটচল্লিশটি আসনের মধ্যে পঁয়ত্রিশটিতে কংগ্রেসের ভোটের থেকে অনেক বেশি পেয়ে জিতেছে। তবুও কংগ্রেস ভোট না কাটলেও বিজেপি এই আসনগুলোতে জয়ী হতো। এদিন কংগ্রেসের এক নেতা মনে করছেন, আম আদমি পার্টি এবং তৃণমূলকে বিভক্ত করে কংগ্রেস দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বাংলায় আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। কংগ্রেসের নেতারা দু হাজার সালে আবার দিল্লিতে সরকার গঠনের আশাবাদী। তাদের মতে দলটির রাজনৈতিক জমি বাড়ানোর জন্য কাজ চলছে এবং ভবিষ্যতে কংগ্রেস আবার শক্তিশালী হয়ে উঠবে। তো দর্শক, কংগ্রেস পশ্চিমবাংলায় লড়তে চলেছে। রাহুল গান্ধীর নতুন প্রার্থী ঘোষণায় আপনারা কি বলবেন? রাহুল গান্ধী কি আটকাতে পারবে তৃণমূলকে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।